এবার হামাসের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে গাজায়। ইসরায়েলের সাথে যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির বিরুদ্ধে ক্ষোভ জানালেন উপত্যকার বাসিন্দারা। প্রশ্ন ছুড়েছেন, ক্ষমতা থেকে হামাস সরে গেলেই যদি যুদ্ধ বন্ধ হবে তবে কেন এখনও গদি ছাড়ছে না গোষ্ঠীটি? যদিও ফিলিস্তিনিদের এই বিক্ষোভ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস।
দেশ জুড়ে পাঁচশোরও বেশি আউটলেটে দুই হাজার প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলে নাম্বার ওয়ান এপেক্স।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে নয়, বেতলাহিয়া সহ গাজার উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে এই বিক্ষোভ স্বয়ং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে, যেখানে অংশ নেন শত শত ফিলিস্তিনি। হামাস বেরিয়ে যাও, সন্ত্রাসী গোষ্ঠী হামাস স্লোগানের ব্যানারে রাস্তায় নামেন ফিলিস্তিনিরা। আমরা না খেয়ে মরতে চাই না স্লোগানে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছিল শিশুরাও। যুদ্ধবন্ধে গাজার ক্ষমতা থেকে হামাসকে সরে যাওয়ার দাবি জানান তারা। জাবালিয়ার শরণার্থী শিবিরের সামনেও মিছিল করেন গাজাবাসী।
أول شيء لجيش الاحتلال الإسرائيلي
হামাসকে বলতে চাই, আমরা ক্লান্ত, আমরা আর যুদ্ধ চাই না। এই যুদ্ধে আমি পঙ্গু হয়ে গেছি, মানুষের থাকার জায়গা নেই, পরিবারের জন্য খাবার নেই, এই যুদ্ধ বন্ধ করো।
ما ضلش فينا حيل. ثاني رسالة لحماس، حماس اخواننا لحد هون بكفي، والله تعبنا، والله ما ضل يعني فيش إشي.
বিশ্লেষকরা বলছেন, প্রায় সতেরো মাসেও গাজায় বেসামরিকদের ওপর ইসরায়েলি হামলা বন্ধ ও আইডিএফের হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি না হওয়ায় সাধারণ নাগরিকদের কাছে আস্থা হারাতে বসেছে হামাস।
হামাসের জন্য খুবই স্পর্শকাতর সময় এটি। চারিদিক থেকে চাপ আসছে, তার উপর নিজ দেশের নাগরিকদেরই এই বিক্ষোভ কর্মসূচি। ফিলিস্তিনিদের ক্ষোভ এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তবে হামাস নিজেদের স্বার্থের আগে জনগণের দিকটা চিন্তা করবে কিনা এটা সময় বলে দিবে।
সিভিল পোশাক পরে লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের অভিযোগও উঠেছে হামাসের বিরুদ্ধে। ফিলিস্তিনিদের নজিরবিহীন বিক্ষোভে প্রতিক্রিয়া জানাতেও অস্বীকৃতি জানিয়েছে গোষ্ঠীটি। প্রতিদ্বন্দ্বী সংগঠন ফাত্তাকে নির্বাচনে হারিয়ে দুই হাজার সাত সাল থেকে গাজাকে এককভাবে শাসন করে আসছে Hamas. Tazrian Sobhan, Jamuna news.